ও ভাই, চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে? এ কথা বলছি দাদা তোমায় ভালোবেসে, চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে? ওরে মাথা তো না মনে হসে আস্ত একটা বেল, চকচক করবে দিলে দাদা খাঁটি সরিষের তেল। ওরে মাথা তো না মনে হসে আস্ত একটা বেল, চকচক করবে দিলে দাদা খাঁটি সরিষার তেল। ঝড় বৃষ্টি বন্যা খরা টাকলারা সব খাচ্ছে ধরা, সবচে ধরা খাচ্ছে দেখো চৈত্র বৈশাখ মাসে। চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে? এ কথা বলছি দাদা তোমায় ভালোবেসে, চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে? ওরে দেশ বিদেশের আছেন যত দাদার মতো টাক, দুহাই লাগে আমার কথায় করবেন না কেউ রাগ। দেশ বিদেশের আছেন যত দাদার মতো টাক, দুহাই লাগে আমার কথায় করবেন না কেউ রাগ। বলবো আমি টাকের কিস্সা, সব কিছু হয় আল্লাহর ইচ্ছা। সেলুনের কত টাকা গেল দাদার বাইসে, চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে? এ কথা বলছি দাদা তোমায় ভালোবেসে, চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে। অতিরিক্ত সুখ থাকিলে তাদের পড়ে টাক, দুঃখে কষ্টে থাকলেও আবার পড়ে যে টুকটাক। অতিরিক্ত সুখ থাকিলে তাদের পড়ে টাক, দুঃখে কষ্টে থাকলেও আবার পড়ে যে টুকটাক। করছি না তো চুলের বড়াই, আমার চুল গেল পিরাই। করছি না তো চুলের বড়াই, আমার চুল গেল পিরাই। চুলালা আর টাকলারা সব থাকবো মিলে মিশে। চুলালা আর টাকলারা সব থাকবো মিলে মিশে। চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে? এ কথা বলছি দাদা তোমায় ভালোবেসে, চুল পড়িল কিসে? অতিরিক্ত টেনশন নাকি ওয়ালে মাথা ঘষে, দাদা দিয়ালে মাথা ঘষে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দাদার জন্য দোয়া করবেন যেন আবার চুল গজায় আগের মতন।